আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে Acteria probiotic এর কাজ কি, কখন সেবন করবেন, ইন্ডিকেশন, মাত্রা, প্রাইস বিস্তারিত। বন্ধুরা, আমাদের শরীরের পরিপাকতন্ত্রে দুই প্রকার ব্যাকটেরিয়া বসবাস করে। এক প্রকার হলো উপকারী ব্যাকটেরিয়া, অর্থাৎ যে ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরের উপকার করে। আর এক প্রকার ব্যাকটেরিয়া রয়েছে যেগুলি হচ্ছে ক্ষতিকর ব্যাকটেরিয়া। তো উপকারী ব্যাকটেরিয়া বিভিন্ন কারণে আমাদের শরীর থেকে কমে যায় বা মারা যায়। কি কি কারণে উপকারী ব্যাকটেরিয়া মারা যায়? অতিরিক্ত বা বিভিন্ন অ্যান্টিবায়োটিকের সেবন, অতিরিক্ত গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির ওষুধ সেবন, এছাড়াও বিভিন্ন রকম ফরমালিনযুক্ত খাদ্য অভ্যাসের কারণে আমাদের পরিপাকতন্ত্রের উপকারী ব্যাকটেরিয়াগুলি মারা যেয়ে থাকে। আর এ কারণেই আমাদের পরিপাকতন্ত্রে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, যেমন ডায়রিয়া, বদহজম,
ibs ও অ্যান্টিবায়োটিক সেবনের ফলে ডায়রিয়া।
প্রোডাক্টটি নিয়ে আমি আলোচনা করব Acteria probiotic. Acteria probiotic এর মধ্যে রয়েছে ফোর বিলিয়ন ব্যাকটেরিয়া, অর্থাৎ ফোর বিলিয়ন জীবন্ত ব্যাকটেরিয়া। অর্থাৎ আপনি এই probiotic টি যদি সেবন করেন ইনস্ট্যান্ট সাথে সাথে আপনার পরিপাকতন্ত্রে ফোর বিলিয়ন ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া চলে গেল, সাথে সাথেই শরীরে গিয়ে কাজ করা শুরু করে দেবে। তো ইন্ডিকেশন, Acteria probiotic ইন্ডিকেশন, ডায়রিয়া হলে অন্যান্য ওষুধের সাথে Acteria সেবন করতে হবে। ডাইজেস্টিভ ডিসকমফোর্ট, হজমজনিত সমস্যা, Vaginal infection, antibiotic associate diarrhoea, অর্থাৎ অ্যান্টিবায়োটিক সেবনকালীন বা অ্যান্টিবায়োটিক সেবনের কারণে বা সাইড এফেক্ট হিসাবে ডায়রিয়া হয়ে থাকে, এ সময়ও Acteria সেবন করতে পারবেন। মাত্রা বা প্রয়োগ বিধি, যাদের অতিরিক্ত প্রবলেম তাদের জন্য ডোজ প্রথমে বেশি দেওয়া হয় এবং যাদের অল্প সমস্যা তাদের জন্য ডোজ কম দেওয়া হয়। যাদের একটু বেশি প্রবলেম তাদের জন্য দুইটি করে ক্যাপসুল সকালে খালি পেটে সেবন করতে হবে। এভাবে এক মাস সেবন করবেন।
এবং যাদের অল্প বা মিডিয়াম সমস্যা তাদের জন্য একটি সকালে এবং একটি রাতে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। অ্যান্টিবায়োটিক চলাকালীন অ্যান্টিবায়োটিকের পরে অর্থাৎ খাওয়ার পরে অ্যান্টিবায়োটিক সেবন করবেন, তারপরে Acteria সেবন করা উত্তম। এখন আসুন, বাজারে বিভিন্ন কোম্পানির probiotic রয়েছে, আপনি কেন Acteria সেবন করবেন? Acteria এজন্যই সেবন করবেন, আমাদের দেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান Radiant ফার্মাসিউটিক্যাল
উৎপাদন করেন।
এই প্রোডাক্টটি কোল্ড চেইন মেনটেন করে থাকেন। কোল্ড চেইন কি? অর্থাৎ এই probiotic যে ব্যাকটেরিয়াগুলি রয়েছে এগুলি একটি নির্দিষ্ট তাপমাত্রার মধ্যে জীবন্ত থাকে। বেশি গরম হলেও এটি মারা যাবে এবং বেশি ঠান্ডা অর্থাৎ ডিপ ফ্রিজে রাখলেও এটি মারা যাবে। সুতরাং এই কোল্ড চেনটা তারা মেনটেন করে নির্দিষ্ট তাপমাত্রার মধ্যে রেখে তারা কাস্টমারের কাছে
পৌঁছে দিচ্ছেন। সাবধানতা, যে সকল ফার্মেসিতে রেফ্রিজারেটর নেই সে সকল ফার্মেসি হতে probiotic ক্রয় করবেন না। প্রাইস, Acteria প্রতি ক্যাপসুল দাম পঁচিশ টাকা খুচরা মূল্য।